ছাব্বিশে জুন মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃত। মাদক দ্রব্যের অপব্যবহার ও পাচার রোধে জনসচেতনতা সৃষ্টি এবং মাদকাসক্তির চিকিৎসার বিষয় সর্বসাধারণকে অবহিত এবং উদ্বুদ্ধ করার লক্ষ্য নিয়ে উনিশশো আটাশি সাল থেকে প্রতি বছর ছাব্বিশে জুন জাতিসংঘ ঘোষিত মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে। সেই উপলক্ষেই মঙ্গলবার কলকাতার পার্ক সার্কাস সেভেন পয়েন্টে পালিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। কলকাতা পুলিশ ও স্বেচ্ছাসেবী সংগঠন প্রাপ্তি ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে এই দিনটি পালিত হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন কলকাতা পুরসভার মেয়র তথা তথা রাজ্যের পুরমন্ত্রী Firhad Hakim. Say no to drugs এই বার্তাকে সামনে রেখে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের নেশামুক্ত রাখতে অঙ্গীকার পূরণ করতে প্রতিজ্ঞাবদ্ধ হন সবাই। কলকাতা পুলিশ ও স্বেচ্ছাসেবী সংগঠনের যৌথ উদ্যোগে এই মহৎ প্রয়াসকে কুর্নিশ জানালেন কলকাতার মহানাগরিক firhadhakim.
জনপ্রতিনিধি হিসেবে প্রায় রোজই কখনো খিদিরপুর, কখনো চেতলা, কখনো গার্ডেন রিচে মায়েরা আসেন, কাঁদতে থাকেন, আমার ছেলেটাকে বাঁচান, নেশায় আসক্ত হয়ে গেছে, বাঁচবে না, হাসপাতালের ব্যবস্থা করুন। প্রায় কাউকে ধরাধরি করে একজন দুজনের ব্যবস্থা আমরা করতে পারি, তার কারণ এই চিকিৎসাটা ব্যয়বহুল। নেশামুক্তি যে কেন্দ্রগুলো আছে সেগুলো খুব ব্যয়বহুল। আমি ধন্যবাদ জানাই চেতলা, কলকাতা কলকাতা পুলিশকে আর এই প্রাপ্তি ওয়েলফেয়ার সোসাইটিকে, যে তারা যৌথভাবে কলকাতা পুলিশের সাথে উডল্যান্ড হসপিটালের সাথে যৌথভাবে নেশা মুক্তির যে প্রয়াস সেটা চালাচ্ছেন। আমি বিশ্বাস করি যে কলকাতায় অনেক মায়ের চোখের যে জল, সেই জল মুছতে ওরা সাহায্য করবে। কারণ এটা মানি না মানি, এটা একটা আজকে ইন্টারন্যাশনাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে প্রচুর আমাদের যুব সমাজ আছে যারা নেশায় আসক্ত হচ্ছে, কিছু পাচ্ছে না তো ওই অ্যাডেলাইট, মানে যেটা দিয়ে আটার মতন সাঁটায়, সেইটা খেয়ে নেশা করছে। হ্যাঁ, ডেন্ড্রাইট, ডেন্ড্রাইট খেয়ে নেশা করছে, কেউ অন্য কোনো ড্রাগে নেশা করছে। এদের প্রায় সমাজে ফিরিয়ে আনাটা একটা আমাদের কাছে খুব বড় দায়িত্ব। সেই কাজটা এরা প্রাপ্তি করছে এবং কলকাতা পুলিশ করছে। তাই আমার এবার সমস্যার কিছুটা হলেও লাঘব হবে। সেই যারা যে মাগুলো কেঁদে কেঁদে আমাদের কাছে আসে, তাদের এদের কাছে পাঠিয়ে দিলে হয়তো এরা তাদের সাহায্য করতে পারবে, তাদের ছেলেদের জীবনটাকে আবার ফিরিয়ে দিতে পারবে।